বিয়ে করে নিয়ে যায় তাহলে মনে করেন যে নিজের জীবনটা সুন্দরভাবে কাটানোর সামনের দিনগুলো জানি আমার ভালো যায়, ওই চিন্তা করবো। যদি কেউ সমান ব্যক্তি আছে, অনেকে আছে নিয়ে যায় না, বউ মরে গেছে, বউ বিয়ে করে নিয়ে যায়, আমি এখানে কিছু টাকা দেনা আছি, আমার দেনাটা দিয়ে আমার নিয়ে গেল।
আমরা এই মুহূর্তে আছি এই বাংলাদেশের সর্ববৃহৎ পল্লী দৌলতদিয়া রেল স্টেশন এলাকায়। দেখতে পাচ্ছেন রেল স্টেশনে বসে আছে অনেক নারী ও পুরুষ এবং এই পাশেই রয়েছে দৌলতদিয়া পল্লী। এই পল্লীতে থাকেন মায়া। মায়া কিন্তু বলেছেন যে এইখানে থাকতে তার ভালো লাগে না, বা যদি কোনো সহৃদয়বান ব্যক্তি যদি মায়াকে এখান থেকে নিয়ে যান বা বিয়ে করে সংসার করতে চান, এমন যদি কোনো ভালো মানুষ মায়ার জীবনে থেকে থাকেন, তারা মায়াকে প্রস্তাব দিলে মায়া অবশ্যই এই জগৎ ছেড়ে, এই ভিন্ন এই জগৎ ছেড়ে সেই জগতে পা দিবেন।
তো টিভিতে ছাড়বো না, না না টিভিতে ছাড়বো না।